প্রয়াত বলাই গোস্বামীর উন্নয়নমূলক কাজ সম্পন্নের পথে বামুটিয়ার লেকের সাইড ওয়াল নির্মাণে জোর। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের প্রয়াত সভাধিপতি বলাই গোস্বামীর উদ্যোগে বামুটিয়ার সাহাপাড়ায় লেকের সাইড ওয়াল নির্মাণ কাজ শুরু হয়েছিল। বন্যা সমস্যা মোকাবেলায় এই প্রকল্প বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করেছেন জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। শনিবার কাজ পরিদর্শনে যান বিডিও অমিতাভ ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক কুমার সিংহ ও প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস। বর্ষার আগে কাজ সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন তারা। প্রাক্তন বিধায়ক জানান, দীর্ঘদিনের সমস্যার স্থায়ী সমাধানে এই প্রকল্প প্রয়াত বলাই গোস্বামীর স্বপ্নের বাস্তবায়ন।
এটা আমাদের সৌভাগ্যের দোরগোড়ায় এসে আমরা দুর্ভাগ্য অনুভব করছি, যার কল্যাণে এই বিদ্যুৎ গতিতে এই কাজ বাস্তবায়িত হলো। উনি আজ আমাদের মধ্যে নেই, এটা একটা দুঃখজনক বিষয়। আর চার মাস সময়কালের মধ্যে উনি এই সাহাটিলা লেকের পাড় থেকে দুর্গাবাড়ি শ্মশানঘাট পর্যন্ত একটা ড্রেনের ব্যবস্থা কাজ ছেড়ে গেছেন, একদম কমপ্লিট করে গেছেন। প্রায় এক কোটি সাতানব্বই লক্ষ টাকার বাজেটে এই কাজটা হচ্ছে। আগে আমরা ছোটবেলায় দেখেছি এইখানে একটা কালভার্ট ছিল, এখানে জল চলের সুব্যবস্থা ছিল। বিগত দিনের ধারাবাহিকভাবে পঁচিশ বছর থাকাকালীন সরকার ব্যক্তি স্বার্থ রক্ষা করতে গিয়ে এইখানের এই কালভার্টটা এখান থেকে প্রায় দুইশো মিটার উত্তর দিকে সরিয়ে দেওয়ার কারণে এই ভদ্রপল্লী নামে যে পাড়াটা, এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ পরিবারের বসবাস। বর্ষা আসলে বিগত দশ বারো বছর যাবৎ বৎসরে তিন চার দিন জলমগ্ন অবস্থা থাকতো। তো সেই দিশায় আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের জেলাধিপতি বলাই গোস্বামী জেলাধিপতি হওয়ার পর বিদ্যুৎ গতিতে কাজটা স্যাংশন করেছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন।